আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দুটা বিষয় নিয়ে কথা বলবো এবং আপনারা সেটা ভুলভাল যদি কেউ বলে থাকেন, হুম সহিটা শেখার চেষ্টা করবেন, সহিটা বলার চেষ্টা করবেন। দুটা বিষয়, একটা বিষয় হচ্ছে খাবার খাওয়া এবং ফান করা। ফান করা এবং খাবার খাওয়া দুটা আলাদা বিষয়। হ্যাঁ, দুটা বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা একটু মনোযোগ দিয়ে জিনিসটা শিখবেন, কারণ আমরা ভুলভাল থেকে বেরিয়ে সহিটা বলার চেষ্টা করব। সহি একদিন চেষ্টা করতে করতে ইনশাল্লাহ সফল হব। আবার যারা ভুলভাল বলে থাকেন তাদের জন্য এই ভিডিও, যারা ভুলভাল বলেন না তাদের এই ভিডিও দেখার দরকার নাই, ঠিক আছে? মনে কিছু আনবেন না। যারা ভুলভাল বলেন তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, আপনারা মনে কিছু আনবেন না, কারণ আপনি যদি ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন, ওখান থেকে বেরিয়ে আসতে পারেন ভুলভাল থেকে, আপনার অনেক মনের মধ্যে আপনার একটা প্রশান্তি লাগবে, ভালো লাগবে। যেখানে যাবেন সেখানে আপনাকে হাসাহাসি টাট্টা কেউ করবে না, হ্যাঁ, হাসাহাসি করবে না। এখন তো একজনে মনে করেন কিছু জানে, কিছু একজনে কিছু অল্প জানে, সে তার সামনে কেউ যদি একটু ভুল বলে থাকে সে হাসতেই থাকে, মজা করতে থাকে, বুঝেন নাই? তো ওটা মনে করেন আপনি শিখতে পারলে আপনার সামনে কেউ এরকম করবে না, হ্যাঁ, হাসাহাসি করবে না, মজা করবে না, ঠিক আছে? মূল কথায় যাই। আমরা ভুল বলে থাকি এবার এরকম, খাবারকে বলি আকেল, খাবার খেয়েছি এটাকেও বলি আখেল, খাবার খাবো এটাকেও বলি আখেল। ফানি, ফানি আমরা ফান করি, ফানি খাই না, কিন্তু আমরা বলি ফানি আখেল, হ্যাঁ, মই আখেল না, এভাবে হবে না। তো আপনারা সহিভাবে শুদ্ধভাবে কিভাবে বলবেন? বলবেন খাবার, খাবারকে বলবেন আখেল, হ্যাঁ। তো আমি খাবার খেয়েছি অথবা আমি খাবার খাবো, আমি খাবার খাবো, এটার আরবি কিভাবে বলবেন? আনা বা আখেল, আনা বা আখেল। হুম, তারপরে হচ্ছে আমি খাবার খেয়েছি, আমি খাবার খেয়েছি, এটার আরবি কি হবে? আনা আখেলত, আনা আখেলত, তা যুক্ত হবে, হুম, কারণ এটা অতীত। তারপরে ফানির বিষয়ে যাই, আমরা ফানিকে খাবো বলতে পারবো না, ফানি হবে ফান করা, হ্যাঁ। তো আনা বাশারব ময় মানে আমি ফানি ফান করব, আনা বাশারব ময়, অথবা আমি ফানি পান করেছি, এটা আরেক রকম হবে, আনা শরব তো ময়, শরব তো ময়, ঠিক আছে? আজকে দুইটাই বিষয় বলি, কারণ ভিডিও লম্বা হলে দেখতে চাই না সবাই। আর এই ভিডিও আমি আমার পারফরমেন্সের জন্য, আমার ইনকামের জন্য এই ভিডিও করি না, বাস্তব যেটা আমি ভিডিও করি, কারণ সবাই যেন ভুলভাল থেকে বেরিয়ে সহিটা বলার চেষ্টা করে, সবাই যেন চেষ্টা করতে করতে একদিন সফল হয় ইনশাল্লাহ। সবাই যেন স্মার্টলি কি আরবিটা জানতে পারে, শিখতে পারে, বললে সে নিজেই উপকৃত হবে। সে উপকৃত হলে এটার বাক হয়তো আমিও পাবো, সেই জন্য ভিডিও করি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটি শেয়ার দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।